আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওতে আপনারা নতুন কিছু দেখতে চলেছেন। আমরা কিভাবে আমাদের জমিতে কাজ করে থাকি তাই আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণটা দেখাবো। সকালবেলায় দেখি মা ডেকে বলতেছে, তোর ভাই চলে গেছে জমিতে, তুই তাড়াতাড়ি তোর ভাইয়ের জন্য খাবার নিয়ে চলে যা। তো আমিও জানি ভাই একা পারবে না, তো আমি কি করলাম, তাই আমিও ঘুম থেকে উঠে দেরি না করে খুব তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে চলে গেলাম। আমি গিয়ে দেখি যে ভাই অর্ধেকের বেশি কাজ করে ফেলেছে। তো কাজ করতে গিয়ে আমি যখন কাজ শুরু করতে গেলাম, তো অল্প সময় কাজ করার পর দেখলাম যে আমি হাঁপিয়ে যাচ্ছি, কারণ আমি অসুস্থ ছিলাম। তখন ভাই আমাকে বললো যে দে আমার কাছে দে, আমি আমি কাজগুলো করে দিচ্ছি, তোর তুই অসুস্থ, তুই একটু বসে রেস্ট নে। আমি কেন কৃষিকাজ করি এবং আপনাদেরও ভিডিওতে আমি কেন কৃষিকাজে আগ্রহী হতে বলি, আমরা যে যেই পেশাতে আছি না কেন, অনেকেই ব্যবসা করি বা চাকরি করে থাকি। তা আমাদের দেখা গেছে কাজ করতে করতে একটা সময় মন থেকে মনে হয় যে না, এই কাজ আর করবো না, এই কাজ বাদ দিয়ে আমরা অন্য কোনো কাজ যদি পাই সেই কাজটা করব, কারণ কাজের প্রতি একটি অনীহা চলে আসে। অথচ আমরা দেখতে পাই যে আমাদের যে কৃষক ভাইয়েরা, চাচারা যারা আছে, তারা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছে। অথচ তাদের মুখে আমরা কখনোই শুনি নাই যে এই কৃষিকাজ ভালো লাগে না। তারা কখনো বলে না কৃষিকাজ বাদ দিয়ে অন্য কিছু করব। তবে হ্যাঁ, তারা চায় কৃষিকাজে, কৃষিকাজ যেহেতু কিছুটা কঠিন কষ্টের কাজ, সেজন্য তারা একটু আরামদায়ক কিছু চায়। কিন্তু এই কাজের প্রতি তাদের অগাধ ভালোবাসা থেকে যায়, তারা কখনোই এই কাজটাকে ছাড়তে পারে না, এই কাজের প্রতি তাদের একটা নেশা জন্মে যায়। এর পিছনে কারণ হলো কৃষিকাজ। আমরা বাঙালি, আমাদের কৃষিকাজ হলো আমাদের একদম অন্তরে রক্তের সাথে মিশে আছে। সেজন্য দেখবেন বিদেশের মাটিতে গিয়েও প্রবাসে বাঙালি বাঙালি ভাইয়েরা, বাঙালি প্রবাসী ভাইয়েরা গিয়ে সেখানেও কৃষিকাজে অনেক সফল হচ্ছে এবং অনেক বিদেশিদের কৃষিকাজের প্রতি আকৃষ্ট করছে এবং কৃষি কৃষি প্রশিক্ষণ দিয়ে আসছেন। এই কাজগুলি খুবই কষ্টের, আসলে খুবই কঠিন কাজ। যদি আপনারা প্র্যাকটিক্যালি না করেন তাহলে কখনোই বুঝবেন না কতটা কঠিন কাজ এগুলো। আর যেহেতু অল্প জায়গা, এই জন্য আমরা কোনো লোক না নিয়ে নিজেরাই করার চেষ্টা করি। প্রথমত আমাদের এক হলো টাকা, কিছু টাকা সঞ্চয় হয় এবং আমরা এই কাজটা করতে নিজেরা একটু স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আপনাদেরও বিনোদন দেওয়ার মতো সুযোগ হয়। তো যেই আমরা বোঝাগুলো বাঁধা শুরু করলাম, এর মধ্যে একবার তুলে দেওয়ার সময় হঠাৎ করে দেখি একটি কাক, তো আমি হাত দেওয়ার সাথে সাথে আমাকে একটি কামড় মেরে দিয়েছে এবং হাত থেকে দেখলাম বেশ কিছু পরিমাণ রক্ত বের হচ্ছে। তো তারপর বোঝাটি ভাই যখন মাথায় তুলে দিলাম, ভাই একটু দূর যেতে না যেতে বলতেছে এই পড়ে পড়ে গেল পড়ে গেল। তা আমি যেতে যেতে দেখি যে একদম আমার মাথার আমার উপরে ফেলে ফেলে দিয়েছে। আসলে এখন আমাদের কাজ শেষ, আজকে চলে যাব। আজ এ পর্যন্তই। আপনাদের পরবর্তী আবার একটি ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।